আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। ঈদকে সামনে রেখে knock to buy page আপনাদের জন্য নিয়ে এসেছে লার্জ সাইজের কারি বোল। এই কারি বোলগুলোর মধ্যে আপনারা 1 থেকে 1.5 কেজি পরিমাণের মটন, চিকেন, বিফ এবং নানান ধরনের আইটেম সার্ভ করতে পারবেন। আপনার টেবিলের সৌন্দর্য বৃদ্ধি পাবে এই বোলগুলো দিয়ে যদি আপনারা সার্ভ করেন। এই ঈদ উপলক্ষে আপনাদের জন্য দারুণ দারুণ ডিসকাউন্ট দেওয়া হচ্ছে এই বোলগুলোর মধ্যে। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আপনাদেরকে এক এক করে বোলগুলো দেখাতে। প্রথমে যে বোলটি দেখাবো এটি হচ্ছে গিয়ে 8 ইঞ্চি সাইজের হোয়াইট কালারের কারি বোল। দেখুন সিলভার রিং করা আছে। এটি হচ্ছে আর্টিসানের। এই বোলগুলোর রেগুলার প্রাইস ছিল 300 টাকা, কিন্তু আমরা এই ঈদুল আজহা উপলক্ষে অফার দিয়েছি মাত্র 280 টাকায়। মাত্র 280 টাকায় আপনারা এই হোয়াইট কালারের কারি বোলটি পেয়ে যাচ্ছেন। তারপরে যে বোলটি দেখাবো এটি হচ্ছে গিয়ে 9 ইঞ্চি সাইজের শাইন পুকুর কারি বোল। এটি কিন্তু প্রিন্টেড, দেখতেই পাচ্ছেন উপরে গোল্ডেন রিং করা আছে। এটি কিন্তু খুবই লার্জ সাইজের কারি বোল। এই কারি বোলগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 350 টাকা করে, কিন্তু এটি আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 280 টাকায়। মাত্র 280 টাকায় এই ঈদ উপলক্ষে এই কারি বোলটি দিচ্ছি। তারপরে যেটি দেখাবো এটি হচ্ছে কি ফুটেড কারি বোল। দেখতেই পারছেন কতটা লার্জ সাইজের এই বোলটি এবং খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইনের। এর মধ্যে কিন্তু আপনারা 1 থেকে 1.5 কেজিরও উপরে চিকেন, মাটন, বিফ সার্ভ করতে পারবেন। খুবই ক্লাসি একটি প্রোডাক্ট। এই ঈদ উপলক্ষে নিতে পারেন এটি। এটি হচ্ছে কি প্যারাগন সিরামিকের। এটি আমাদের রেগুলার প্রাইস ছিল 850 টাকা, কিন্তু এটি আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 800 টাকায়। এই ঈদ উপলক্ষে knock to buy offer প্রাইসে দিচ্ছে মাত্র 800 টাকায়। তার মধ্যে রয়েছে এটি যদি আপনারা সেট হিসেবে নিতে চান, 7 পিসের সেট, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সাইজের গুলো 6টি পেয়ে যাবেন সাথে। এগুলো আপনারা curry bowl, noodles bowl, pasta bowl, phirni বাটি হিসেবে ইউজ করতে পারবেন, সুইট সেট হিসেবে ইউজ করতে পারবেন, মাল্টিপল ইউজ করতে পারবেন। তো আমরা এই ফুল সেটটি দিচ্ছি মাত্র 2000 টাকায়। মাত্র 2000 টাকায় দিচ্ছি 7 পিসের সেট। এটিও noodles bowl, curry bowl, pasta bowl হিসেবে ইউজ করতে পারবেন। এর মধ্যে রয়েছে 3টি কালার, একটি হচ্ছে গ্রিন, একটি অ্যাশ এবং একটি অফ হোয়াইট কালারগুলোর রেগুলার প্রাইস 350 টাকা, কিন্তু এগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 300 টাকায়। আপনাদের কথা চিন্তা করে knock to buy page এগুলো ঈদ উপলক্ষে অফার দিয়েছে মাত্র 300 টাকায়। মার্বেল কারি বোল, দেখতেই পাচ্ছেন দুটি কালার অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে গিয়ে ব্লু মার্বেলের মধ্যে, এটি কিন্তু বেশ বড় সাইজের। আপনারা এগুলোর মধ্যে 1.5 কেজিরও উপরে মটন, চিকেন এবং বিফ সার্ভ করতে পারবেন। এটি সি গ্রিনের মধ্যে আছে এবং একটি ব্লুর মধ্যে আছে। এটির রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে রেগুলার প্রাইস 550 টাকা, কিন্তু এগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 500 টাকায়। এই বিগ সাইজের কারি বোলগুলো আমরা দিচ্ছি মাত্র 500 টাকায়। এটিরও সেমই দাম, দেখতেই পাচ্ছেন একদম অন্য টাইপের কালার। এটি হচ্ছে কি টিল কালারের মধ্যে এবং এটি হচ্ছে কি স্কাই কালারের মধ্যে। রেগুলার প্রাইস ছিল আমাদের 450 টাকা, কিন্তু এটি আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 400 টাকায়। মাত্র 400 টাকায় আমরা এগুলো দিয়ে দিচ্ছি পার পিস। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা এই ঈদ অফার নিতে চাচ্ছেন তারা তারা নিজেদের নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে knock to buy পেজে নক করলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেলে যাবে। ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার আপু এবং ভাইয়া।